আজকে এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে দেখাবো স্টেশনে একটা ট্রেন আসা এবং যাওয়া পর্যন্ত আমাদেরকে কি কি করতে হয়। আমরা এই যে লাইন ক্লিয়ারটা নিয়ে নিলাম, এখন পাশের স্টেশনের সঙ্গে আমাদের লাইন ক্লিয়ার লেনদেন হবে।
নো আব্দুলন আর হচ্ছে অনলি ফোর, অনলি ফোর।
দেখুন, আমাদের পাশের স্টেশনের সঙ্গে আমাদের লাইন ক্লিয়ার লেনদেন শেষে আমরা এখন এই সিগন্যাল দিচ্ছি। এই সিগন্যাল হচ্ছে আমাদের এখন কেবিন থেকে আমরা সিগন্যাল দিচ্ছি। এই সিগন্যাল হচ্ছে এটা ট্রেন স্টেশনে আসার সিগন্যাল। এই সিগন্যালটা পড়ে গেল, তার মানে স্টেশনে ট্রেন প্রবেশ করবে। আর স্টেশনে প্রবেশ করার সময় আমাদের এই লাইন ক্লিয়ারটি দিতে হয়, যেন সামনে আমাদের কোনো বাধা নেই, সামনে সব কিছু ক্লিয়ার আছে, আগামী স্টেশন পর্যন্ত যাওয়ার জন্য অনুমতি দেওয়া হলো। এখন আমাদের আরও একটি সিগন্যাল বাকি আছে, সে সিগন্যালটি স্টেশন মাস্টার ট্রেন স্টেশনে প্রবেশ করার সময় দেখাবে। আপনারা দেখতে পাচ্ছেন স্টেশন মাস্টার সবুজ সিগন্যাল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, তার মানে পরবর্তী স্টেশন যাওয়ার জন্য ট্রেনটিকে অনুমতি দেওয়া হচ্ছে। এবং যে স্টেশন থেকে ট্রেনটি আমাদের স্টেশনে প্রবেশ করতেছে, ওখান থেকে যে ট্রেন চালককে লাইন ক্লিয়ারটা দেওয়া হয়েছে, সেই লাইন ক্লিয়ারটি এখানে ফেলে দিয়ে গেছে। আজকের ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ।